মমতা ব্যানার্জি জামাত রাজাকার মমতা ব্যানার্জি হাসান ইমরানকে সিনিয়র সঙ্গে জাগ্রত নির্দিষ্ট সংগঠন তার নিচে নামা ভূমি বাটা মমতা ব্যানার্জি গাড়ে আছে এমএলএ তিনি অনিরুল ইসলাম তিনি পিএফআই নির্দিষ্ট সংগঠনের প্রোগ্রামে প্রকাশ্যে সামনে দিকে থাকেন এবং দক্ষিণ মালদাতে তৃণমূলের কার সুপারিশে হয়েছে সেটাও তদন্ত করতে পারবেন সিমি রাজাকার সিমি পিএফআই এদেরকে পশ্চিমবঙ্গে এনে পশ্চিমবঙ্গকে ভারতের বাইরে নিয়ে যেতে চান আমরা রক্ত দিয়ে রুখবো এটা

উত্তরবঙ্গকে উত্তর পূর্বে যুক্ত করার কথা বলছেন কোচবিহারের কথা বলছেন উত্তরবঙ্গকে কেন্দ্রশাসিত অঞ্চলের কথা বলছেন তারা তাদের ব্যথা যন্ত্রণা অভিমান বঞ্চনা থেকে বলছেন উত্তরবঙ্গ অবহেলিত উত্তরবঙ্গ বঞ্চিত মুর্শিদাবাদের কোন সীমান্তবর্তী নামে হিন্দু নেই হিন্দুদের জমি দখল তাদেরকে গ্রাম ছাড়তে বাধ্য হচ্ছে কাঁসর ঘন্টা বাজাতে দেয় না হরিনাম করতে দেয় না গত রামনবমীতে আমরা প্রচেষ্টা করে ডাল খোলা হাওড়া আটকেছি লক্ষ্মী পুজোর দিন মমিনপুর ইকবালপুরের ঘটনা আমি কেস করে ইনাইয়ে হওয়ার পরে আটকেছে কিন্তু মুর্শিদাবাদে শক্তিপুরে যে ঘটনা ঘটেছে এই ঘটনা সম্পূর্ণভাবে ভাবে দেশ বিরোধী বিচ্ছিন্নতাবাদীদের এই জিনিস বন্ধ হওয়া পশ্চিমবঙ্গ ভূমে দরকার আছে উনিশশো সাতচল্লিশের বিশা জুন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির নেতৃত্বে আটান্ন জন পশ্চিমবঙ্গকে ভারতবর্ষে রেখে দিয়ে গেছেন আমরা পশ্চিমবঙ্গকে ভারতবর্ষের বাইরে নিয়ে যেতে দেব না বাংলার বঞ্চনা নিয়ে

কিন্তু কেন্দ্রশাসিত অঞ্চল বা রাজ্য বাটির এজেন্ডা নয় ভারতীয় জনতা পার্টি ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি দিয়ে যাওয়া হিন্দুদের হোমল্যান্ড পশ্চিমবঙ্গকে ফলে ফুলে পল্লবিত সুশোভিত করতে চায় যারা যারা উত্তরবঙ্গের বঞ্চনা মুর্শিদাবাদ মালদার ডেমোক্রাফি পরিবর্তন হিন্দু পলায়ন এসব নিয়ে বলছেন তারা অবক্ত যন্ত্রণা থেকে বলছেন কিন্তু ভারতীয় জনতা পার্টির তার স্ট্যান্ড বরাবর ক্লিয়ার করেছে আমরা মালদা মুর্শিদাবাদের হিন্দুদের বাঁচাতে চাই আমরা উত্তরবঙ্গের বঞ্চনার অভিমান মুঠিয়ে দিতে চাই আমরা উত্তরবঙ্গে এইমস চাই আমরা উত্তরবঙ্গের মালদা বালুরঘাট কোচবিহারে এয়ারপোর্ট চালু করতে চাই আমরা উত্তরবঙ্গে শিল্পের প্রসার চাই আমরা উত্তরবঙ্গের পাহাড়ে সেন্ট্রাল ইউনিভার্সিটি দিতে চাই আমরা উত্তরবঙ্গের রাজবংশী কমিউনিটি থেকে শুরু করে তাদের কর্মসংস্থান সুনিশ্চিত করতে চাই সেটা পারবে ভারতীয় জনতা পার্টি ভারতীয় জনতা পার্টি ডক্টর দিয়ে যাওয়া হিন্দুদের হোমল্যান্ড পশ্চিমবঙ্গে হিন্দুদের বাঁচাবে উত্তরবঙ্গের বঞ্চনা মুক্তি দেবে আর পি এফ আই এদের মতো রেডিক্যাল ইসলামিক অর্গানাইজেশন যাদের জন্য মালদা মুর্শিদাবাদে হিন্দু পলায়ন হচ্ছে তাদের বিরুদ্ধে ভারত সরকারের যে আইন আছে ন্যাশনাল সিকিউরিটি অ্যাক্ট সেই অনুযায়ী কাজ করতে চায় বিজেপিকে আনুন পশ্চিমবঙ্গের হিন্দুরা জায়গায় কাঁটাতারের বেড়ার জমি দেয়নি মমতা ব্যানার্জি তাই পশ্চিমবঙ্গে রোহিঙ্গারা ঢুকছে ডেমোগ্রাফি বদলাচ্ছে আমরা বিজেপি সরকার এলে এক মাসের মধ্যে ভারত সরকারকে বিএসএফ কে জমি দেব কাটা তারের বেড়া দেব এবং গতকাল যে ভিডিও ভাইরাল হয়েছে বাংলাদেশ থেকে দু আগে এসে এখানে আধার কার্ড এপিক কার্ড সব করে নিয়েছে সেই সমস্ত লোকদেরকে খুঁজে খুঁজে আইনের আওতায় এনে ভারতবর্ষের আইনের মধ্যে যা শাস্তি দেওয়ার ব্যবস্থা আছে সেটা বিজেপি করবে পশ্চিমবঙ্গে জনগণের হিন্দুদের এখন একমাত্র কাজ বিজেপি কে পাওয়ারে আনা বিজেপি কে পাওয়ারে না আনলে পশ্চিমবঙ্গ আর পশ্চিমবঙ্গ থাকবে ডিজিটাল খবরিলাল খবর আপনাদের নজর আমাদের